আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে আমি আলোচনা করব লাইফ গুড কোম্পানির স্থায়িত্ব এবং লক্ষ্য নিয়ে। লাইফ গুড কোম্পানিতে বর্তমান দুই লক্ষ প্লাস ইউজার পার্ট টাইম এবং ফুল টাইম জব করতেছেন। এর মধ্যে থেকে বিশ হাজার প্লাস দক্ষ লিডার্সগণ রয়েছে লাইফগুডের সাথে সফলতার সহিত কাজ করতেছে। এরপরও দেখা গেল যে আপনারা অনেকেই নতুন আসতেছেন, লাইফ গুড কোম্পানির সম্পর্কে তেমন ধারণা নাই। আজ আমি আপনাদের মাঝে তুলে ধরবো লাইফ গুড কোম্পানি কতদিন টিকবে, লাইফ টাইম টিকবে কিনা এবং তাদের মূল লক্ষ্য কী। তারপর এখানে আপনাদের বিশ্বাস্ততার একটা বিষয় রয়েছে, লাইফ গুড কোম্পানির উপর কতটুকু আপনারা আস্থা রাখতে পারেন এবং ভবিষ্যতে আপনারা লাইফ গুড কোম্পানির সাথে কাজ করলে নিজেদেরকে সফলতার চূড়ায় নিয়ে যেতে পারবেন কিনা, বিস্তারিত এই ভিডিওর মাঝে আপনাদের সাথে আমি আলোচনা করব। একটি কোম্পানি বন্ধ হওয়ার পিছনে অসংখ্য কারণ থাকতে পারে। এর মধ্যে উল্লেখিত তিনটি কারণ আপনাদের মাঝে তুলে ধরবো। এছাড়াও আনুষঙ্গিক আরও অনেক কারণ থাকতে পারে। যাই হোক, আমি তিনটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। তিনটি বিষয়ের একটি বিষয় হলো, প্রত্যেকটা কোম্পানি তাদের সরকারিভাবে বৈধতা যদি না থাকে এবং সরকারিভাবে অবৈধ কোনো পণ্য বিক্রয় করলে অথবা অবৈধ কোনো সার্ভিস যখন বিক্রয় করবে, এই ক্ষেত্রে দেখা গেল যে সরকারিভাবে এই কোম্পানিটাকে স্থগিত ঘোষণা করে দিতে পারে। সো লাইফ গুড কোম্পানিতে যদি আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, লাইফ গুড কোম্পানি সরকারিভাবে রেজিস্ট্রার অফ জয়নস্টিক কর্তৃক আরজেএসসি থেকে নিবন্ধন নিয়েছে। এছাড়াও দেখা গেল যে সরকারিভাবে এক একটা কোম্পানি যখন স্থগিত ঘোষণা করা হয়, তাদের কিছু কার্যকলাপের কারণে কিন্তু প্রত্যেকটা কোম্পানি সরকারিভাবে বন্ধের সম্মুখীন হয়। যেমন ধরেন, এই কোম্পানি অবৈধভাবে কোনো পণ্য বিক্রয় করতেছে, যেই পণ্যগুলি বাংলাদেশে প্রেক্ষাপটে বিক্রয় করা বৈধ না, এরকম কোনো পণ্য দেখেন আপনারা লাইফগুডের মধ্যে রয়েছে কিনা। আমরা যে অনলাইনে নিত্য প্রয়োজনীয় পণ্যগুলো আমরা কেনাকাটা করি, এগুলি কিন্তু লাইফ গুড কোম্পানিতে রয়েছে এবং digital service, mobile recharge, drive offer ইত্যাদি অসংখ্য সার্ভিস কিন্তু রয়েছে। এগুলি অহরহ বাংলাদেশে বিভিন্ন মার্কেট প্লেসে কেনাবেচা হচ্ছে। তাছাড়া লাইফগুডের অন্যান্য আরও অসংখ্য প্রজেক্ট রয়েছে, এগুলো আপনারা বিশ্লেষণ করে দেখতে পারেন। অবৈধ অথবা সরকারিভাবে অনুমোদন প্রাপ্ত না এই ধরনের কোনো সার্ভিস আপনারা খুঁজে পাবেন না। এছাড়া আমি যদি আরও দুইটা কারণের কথা বলি, একটা হলো কোম্পানি স্ক্যাম করা, আর একটা হলো কোম্পানি দেউলিয়া হয়ে যাওয়া। স্ক্যাম করা বলতে গেলে আপনারা কি বুঝেন এটা আমি জানি না। মূলত স্ক্যাম করাকে বলে এই কোম্পানি সকল ইউজারদের টাকা পয়সা আত্মসাৎ করে ভেগে যাওয়া। সো স্ক্যাম কোন কোম্পানি করে এবং কোন কোন কাজগুলো একটা কোম্পানি করলে এই কোম্পানিটি স্ক্যাম করতে পারে, ভবিষ্যতে কোম্পানি চলে যেতে পারে, এটা আপনাদের বুঝতে হবে। এক একটা কোম্পানি এবং সংগঠন তাদের গ্রাহকের কাছ থেকে যখন কোটি কোটি টাকা আত্মসাৎ করে নেয়, তখনই তারা স্ক্যাম করে। যেমন লাইফগুডে ইনভেস্টের কোনো সুযোগ নাই যে আপনি পাঁচ হাজার দশ হাজার টাকা ইনভেস্ট করবেন, এক লক্ষ টাকা ইনভেস্ট করবেন, তিরিশ হাজার টাকা ইনভেস্ট করবেন, এরকম কোনো সুযোগ নাই। একটা সময় দেখা গেল যে ইনভেস্টমেন্ট যে সাইটগুলো রয়েছে তারা তাদের গ্রাহকদের কাছ থেকে, প্রত্যেকজনের কাছ থেকে পাঁচ দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যখন আত্মসাৎ করে নেবে ইনভেস্টের নামে, তখন দেখা গেল যে এই কোম্পানিগুলো এক সময় রাতারাতি কোটিপতি হয়ে যাবে এবং এই টাকা পয়সা সকল কিছু আত্মসাৎ করে তারা স্ক্যাম করবে, তাদেরকে আপনারা খুঁজেও পাবেন না। আর লাইফগুডে দেখা গেল যে আপনারা লাইফ টাইম এখানে ইনকাম করতে পারবেন একেবারে ফ্রিতে। সর্বপ্রথম অ্যাপসের সাবস্ক্রিপশন হিসেবে আপনাদের মাত্র দুইশো পঞ্চাশ টাকা বর্তমানে সাবস্ক্রিপশন ফি দিতে হবে। আপনারা যখন সাবস্ক্রিপশন ফিটা দিয়ে লাইফগুডে যুক্ত হবেন তখন আপনারা লাইফ টাইম আর এক টাকাও ইনভেস্ট না করে আপনারা চাইলে বিজনেস পরিচালনা করতে পারবেন। এই ক্ষেত্রে দেখা হলো যে ন্যূনতম একটি জয়েনিং ফি নিয়ে এবং তার হান্ড্রেড পার্সেন্টই তাদের লিডারদের মাঝে ডিস্ট্রিবিউশন করে কোম্পানি জাস্ট তাদের সেলের উপর নির্ভর করে বিজনেস করতেছে। এই ক্ষেত্রে কোম্পানি কোটিপতি হওয়ার কোনো সুযোগ নাই, রাতারাতি নিজের ব্যবসা পরিচালনা করে নিজেরাও এখান থেকে ইনকাম করতে পারবেন। এই ক্ষেত্রে স্ক্যাম করারও লাইফগুডের কোনো সুযোগ নাই। আরেকটা কারণে যে কোনো কোম্পানি বন্ধ হতে পারে, এটা হলো কোম্পানি দেউলিয়া হয়ে যাওয়া। দেউলিয়া আর স্ক্যাম করা বিষয়টা মোটেও কিন্তু এক না। দেউলিয়া হলো কোম্পানি নিজের সামর্থ্য থেকে যদি তাদের গ্রাহকদেরকে বেশি অফার করে যেটা তাদের দেওয়ার এবিলিটি নাই, এই ক্ষেত্রে দেখা গেলে যে কোম্পানি একটা সময় দেউলিয়া হওয়ার সম্ভাবনা থাকে। যেমন মনে করেন আমি আপনাকে দিতে পারবো একশো টাকা, আমি আপনাকে বলে ফেললাম যে আপনি এই কাজটা করলে আপনাকে দেবো পাঁচশো টাকা, কিন্তু আমার ইনকামই হচ্ছে একশো টাকা। এরকমটা যদি অফার করি, এক সময় দেখা গেল যে আপনাদেরকে বেশি বেশি দিতে দিতে কোম্পানি এক সময় নিঃস্ব হয়ে যাবে, দেউলিয়া হয়ে যাবে। এই ক্ষেত্রে এক একটা কোম্পানি বন্ধ হওয়ার চান্স থাকে। সো লাইফ গুড কোম্পানি কখনো আপনাদেরকে এরকম অফার করে না যে আপনি ইনকাম করেছেন দশ টাকা, কোম্পানি আপনাকে বিশ টাকা দিচ্ছে। বিষয়টা কিন্তু মোটেও এমন না। আপনি যখন লাইফ গুড কোম্পানিতে দশ টাকা ইনকাম করবেন, এই দশ টাকা কোম্পানির ফান্ডে আগে আসবে, তারপর আপনার ওয়ালেটে অ্যাড হবে। একটা জিনিস আপনি খেয়াল করবেন, আপনি যদি লাইফ গুড কোম্পানি থেকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, এই পঞ্চাশ হাজার টাকা লাইফ গুড কোম্পানির ফান্ডে আগে আসবে, তারপর এই টাকাটা আপনার ওয়ালেটে যাবে। সো আপনি যদি লাইফ গুড কোম্পানিতে পঞ্চাশ হাজার টাকা মান্থলি ইনকাম করেন, ন্যূনতম লাইফ গুড কোম্পানির পাঁচশো টাকা হলেও কিন্তু ইনকাম হয়েছে এবং আপনার ওয়ালেটে যাওয়ার পূর্বেই লাইফগুডের ওয়ালেটে আপনার ইনকামের টাকাটা অ্যাড হয়ে গেছে। এই ক্ষেত্রে লাইফ গুড কোম্পানি কখনো দেউলিয়া হওয়ার কোনো চান্স নাই। এবার আপনি এক লক্ষ টাকা ইনকাম করেন অথবা বিশ লক্ষ টাকা ইনকাম করেন, লাইফ গুড কোম্পানি আপনার পেমেন্ট দিতে গিয়ে কোনো প্রকার হিমশিম খাবে না।
তাছাড়া আরও একটি কথা বলে রাখি, কোনো প্রতিষ্ঠান থেকে যদি তাদের কর্মকর্তাদের প্রতি মাসে মোটামুটি ভালো পরিমাণে একটা আর্নিং আসে, সে কখনোই চাইবে না যে আমি আমার এই প্রতিষ্ঠানটিকে বন্ধ করে দিই। লাইফ গুড কোম্পানি প্রতিনিয়ত এই প্রতিষ্ঠানের দ্বারা লাভবান হচ্ছে, তো তারা কখনো চাইবে না যে আমার এই প্রফিটেবল বিজনেসটি বন্ধ করে দিই। সো এই ক্ষেত্রে আপনারা এই চিন্তাও করবেন না যে এই কোম্পানি কি কোনো সময় তাদের নিজ ইচ্ছায় এই কোম্পানিটিকে বন্ধ করে দেবে কিনা। তো আপনারা এখানে তিনটা বিষয় ক্লিয়ার হয়ে গেছে। এই কোম্পানিটি সরকারিভাবে আর জেসি থেকে নিবন্ধন করা এবং তারা নিষিদ্ধ কোনো পণ্য বিক্রি করতেছে না, তারা আপনাদের কাছ থেকে কোটি কোটি টাকাও আত্মসাৎ করতেছে না যে এই টাকা পয়সা নিয়ে কোম্পানি স্ক্যাম করবে এবং তাদের দেউলিয়া হওয়ারও কোনো চান্স নাই। এই ক্ষেত্রে আপনারা শতভাগ নিশ্চিত হয়ে বিজনেস করতে পারেন এবং আপনাদের কেরিয়ার এখান থেকেই গড়তে পারবেন ইনশাল্লাহ। এখন হয়তোবা আপনারা বুঝতে পারছেন কোম্পানিটির স্থায়িত্ব বিষয়ে, এখন তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি এবং এখানে আপনারা কতটুকু নির্ভরশীল হতে পারবেন এ বিষয়ে আমি কিছুটা আলোচনা করব। কোম্পানিটির মূল লক্ষ্য হলো বাংলাদেশের বেকারত্ব দূর করা। ইতিমধ্যে বাংলাদেশের দুই লক্ষের উপরে তরুণ তরুণী এই লাইফ গুড কোম্পানিতে কাজ করে নিজেদের জীবিকা নির্বাহ করতেছেন। বিশ হাজারের মতো দক্ষ লিডার্স রয়েছেন, তারা ফুল টাইম এই কোম্পানিতে কাজ করতেছেন। ইতিমধ্যে বিশ হাজার প্লাস দক্ষ লিডার্সগণ নিজের কর্মসংস্থান এই কোম্পানিতে তৈরি করেছেন। ইনশাল্লাহ আস্তে আস্তে দেখা গেল যে গোটা বাংলাদেশে বেকারত্ব দূর করার লক্ষ্যে লাইফ গুড কোম্পানি একটি বিরাট বড় ভূমিকা রাখবে। তার পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতেও লাইফ গুড কোম্পানি কার্যক্রম পরিচালনা করে দিয়েছেন। এর পাশাপাশি দেখা গেছে যে কিছুদিনের মধ্যে আদার্স অসংখ্য কান্ট্রিতে লাইফ গুড কোম্পানি নিজের বিজনেস পরিচালনা করতে সক্ষম হবেন। এই কোম্পানিটি যদি গ্লোবালে পরিপূর্ণভাবে বিস্তার লাভ করতে পারে, এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতায় কোম্পানিটি বাংলাদেশের রেমিটেন্স খাতে অনেক অবদান রাখতে পারবে। তার পাশাপাশি দেখা গেল যে বর্তমান রানিং অ্যাড মার্কেটিংয়ের প্রজেক্ট লাইফগুডে চলমান। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে লাইফগুডের হাজারো গ্রাহক ডলার ইনকাম করতেছে এবং এই ডলারগুলি কিন্তু বাইরের দেশ থেকেই বাংলাদেশে আসতেছে। এটাতেও কিন্তু প্রতি মাসে হাজার হাজার ডলার লাইফগুডের ফ্রিল্যান্সিং সেক্টর থেকে বাইরের রাষ্ট্র থেকে বাংলাদেশে রেমিটেন্স হিসেবে যুক্ত হচ্ছে। এখন আসুন এইখান থেকে আপনারা কি পরিমাণ ইনকাম করতে পারবেন, আপনাদের ভরসার জায়গাটি কতটুকু। অবশ্যই আপনারা আমাদের অফিসিয়াল গ্রুপগুলিতে একটু ঘুরে আসবেন। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন আমাদের কোম্পানির হাজার হাজার বিজনেস মেম্বারগণ এবং লিডারগণ তারা প্রতি মাসে দশ থেকে বিশ হাজার, বিশ হাজার থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। বিশ হাজার প্লাস আমাদের বিজনেস লিডারগণ তারা প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে। সো তারা যদি পারে, অবশ্যই আপনারা পরিশ্রম করলে, চেষ্টা করলে অবশ্যই পারবেন। সো আপনারা এখানে বিনা ইনভেস্টমেন্টে একটু পরিশ্রম করে নিজেদের কেরিয়ারে বিরাট বড় অবদান রাখতে পারবেন, নিজের পরিবারের পাশে দাঁড়াতে পারবেন। লাইফ গুড কোম্পানি এই কথা বলে না যে এখানে আপনারা আসলেই, যুক্ত হলেই প্রথম মাস থেকে আপনারা তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। বিষয়টা কিন্তু মোটেও এমন না। লাইফ গুড কোম্পানি আপনাদেরকে লোভনীয় কোনো অফারও দিচ্ছে না। কোম্পানি আপনাদেরকে এটাই বলতেছে, আপনারা এখানে আসুন, তাদের প্রজেক্টগুলো সম্পর্কে আইডিয়া নেন, তাদের কাজগুলো আপনারা আয়ত্তে নেন। অবশ্যই পরিশ্রমের মাধ্যমে আপনাদের বিজনেসটি পরিচালনা করে নিজের কেরিয়ার নিজে গড়তে হবে। ভিডিওটি এখনকার মতো এতটুকুই। অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। আমাদের সাথে থাকুন, লাইফ গুড কোম্পানির সাথে থাকুন। আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।